আলহামদুলিল্লাহ। শুভ বিকালবেলা বন্ধুরা, দাঁড়িয়ে রইলাম আমার বাড়ির পাশে, সিলেট ঢাকা মহাসড়কের পাশে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলেছি। কত না সুন্দর এই জায়গাটা, এটা হলো আমার জন্মভূমি এলাকা। এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা, এই যে রাস্তাটা দেখেন, এটা সিলেট থেকে ঢাকা যাচ্ছে, আবার ঢাকা থেকে সিলেট, এটা হলো মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়ক। আমার বাড়ির পাশেই এই জায়গাটা। তারপরে এই জায়গাটা দাঁড়িয়ে আপনাদের সাথে আমি কথা বলেছি। কত না সুন্দর এই যে গাড়িগুলি যাচ্ছে, দেখা যাচ্ছে, অনেক সুন্দর না? তাহলে আমি আর বাড়ির পাশেই রাস্তাটা। হ্যাঁ, নিচে দা মাঠগুলি দেখেন, এই মাঠগুলি হলো আপনার এই ধান ছিল, সবুজ শ্যামল ধান ছিল, ধানগুলি কাইটে নিয়ে গেছে, এখন মাঠগুলি খালি। এখন বর্ষা সিজন হইতেছে তো পানি হয়ে যাবে, কিছুদিনের ভিতরে পানি হয়ে যাবে, পানি হয়ে যাবে। তারপরে এদিক দিয়ে হলো গাছপালা, সবুজ শ্যামল, যেদিকে তাকাবেন এদিকে সুন্দর। এটা হলো আমার নিজের জন্মভূমি এলাকা। এলাকায় দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলেছি। ওইদিকে দেখেন কত সুন্দর, যেদিকে তাকাবেন সবুজ শ্যামল। এটার নামই রাখছে সোনার বাংলাদেশ। আমাদের বাংলাদেশটা যদি না ঘুরেন, না দেখেন, তাহলে বুঝতে পারবেন না দেশটা যে কত সুন্দর। আমি যখনই সময় পাই তখন আপনাদের সাথে এই ভালো মন্দ এগুলি নিয়ে আমি শেয়ার করি। এই জায়গাটা যখন আসি, আমি গ্রামে আসলে আপনাদের সাথে আমি সবার সাথে সব সময় ভালো মন্দ নিয়ে আমার গ্রাম, আমার এলাকায়, আমার সমাজ, আমার চলাফেরা, উডা, এগুলি আমি আপনাদের সাথে সব সময় শেয়ার করি। কত সুন্দর দেখা যাচ্ছে জায়গাটা, চিন্তা করছেন? হ্যাঁ, এই যে গাড়িগুলি যাচ্ছে, এগুলি যাচ্ছে সিলেট থেকে আসছে, ঢাকা যাচ্ছে, ঢাকা যাওয়ার গাড়ি ওইদিকে। আর এদিকে তো এর নিচে ধান, এগুলি ধান লাগাইছে, ধান ছিল তো আগে, ধানগুলি কেটে গেছে গা। এই কিছুদিনের ভিতরে বর্ষা হয়ে যাবে, আবার বর্ষাকালে তখন এগুলি ডুবাইয়া ফেলাইবো। ডুবাইলে আবার একটা ফসল ধান হয়, আর কোনো ধান হয় না এই জমিগুলির মধ্যে। আর সবচেয়ে বড় কথা হলো এদিকে যে আমাদের টেক টিলা, এগুলি বলে টেক টিলা। এই যে দূরে দেওয়া যায় না, এগুলি হলো টেক টিলা, টিলা। ওই যে এদিকে টেক টিলা, এটা দেখার মতন জায়গা এদিকে। এগুলি হলো টেক টিলা। সব সময় আমি চেষ্টা করি আপনাদের সাথে সুন্দর জিনিসগুলি দেখাবার জন্য। কত সবুজ শ্যামল, তার নামই রাখছে গ্রাম বাংলাদেশ, সোনার বাংলাদেশ। আমাদের এই দেশটা না ঘুরলে, না দেখলে বুঝতে পারবেন না এত সুন্দর যে আমার এই দেশ, এই দেশটা যে কত সুন্দর। যখনই সময় পাবেন, যেখানে গেছেন, আপনার বাড়ি যে কোনো গ্রামে হোক, তাতে বড় কথা না, ঘুরে দেখবেন, ছেলে মেয়েদেরকে দেখাবেন সুন্দর জিনিসগুলি, তাইলে আপনি বুঝবেন। অনেকে আগে তো বই পুস্তকের মধ্যে এগুলি দিত, এখন তো বই পুস্তকের মধ্যে দেয় নাই। অনেক ডিজিটাল প্রযুক্তির সময় বাড়ি করছে, তারপরে এখন আর আগের মতন আর পাওয়া যায় না বইয়ের মেঝে। কবির আগে ইতিহাসগুলি ধরে উঠাইতো, এখন আর কবিরাও তো এরকম ধরে না, লেখালেখি করে নাই আগের মতন। আগে তো ছিল দেশের পক্ষে কবি, এখন তো নিজের স্বার্থের কবি। এই কারণে আর দেশে এখন ছাত্রছাত্রীরা এই জিনিসগুলি পায় নাই। তাহলে আমি সময় সময় চেষ্টা করি আপনাদের সাথে ভালো কিছু শেয়ার করার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। এটা আমার নিজের জন্মভূমি এলাকা, আবারও বলেছি নরসিংদী জেলা, সবুজ শ্যামল সোনার বাংলাদেশ। আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া, শুভকামনা।